প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি কাউকে বাধ্য করতে চান, আপনার কথা শোনাতে চান, তাহলে অবশ্যই আজকের এই কোরআনি আমলটি আপনার জন্যে। শুধুমাত্র চোখটা বন্ধ করে 10 বার এই ছোট্ট দোয়াটি যদি আপনি পড়তে পারেন, যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলে থাকে, হুজুর আমার স্বামী অবাধ্য, আমাকে মারধর করে, কথাবার্তা শোনে না এবং আমাকে আগের মতো ভালোবাসে না। এই মহিলা মা বোনদেরকে বলবো, আপনার স্বামীর জন্য আপনি আমলটি করবেন। এবং অনেক মহিলা মা বোনরা বলে থাকে, হুজুর আমার শাশুড়ি আমাকে অনেক জ্বালা যন্ত্রণা করে, আমার নাম শুনতে পারে না, আমাকে দেখতেও পারে না, খুব জ্বালা যন্ত্রণার মধ্যে আছি। এই মহিলা মা বোনেরা আমলটি করবেন। এবং অনেকে আছেন বলে থাকেন, হুজুর আমার ছেলে মেয়ে অবাধ্য, কথাবার্তা শোনে না, আমি চাই আমার কথাবার্তা শুনুক, তাহলে আপনারাও এই আমলটি করবেন ইনশাআল্লাহ। অর্থাৎ যেই কোনো অবাধ্য মানুষকে আপনি বাধ্য করতে পারবেন এই কোরআনি আমলের মাধ্যমে। তবে ভালোবাসাটা জায়েজ হতে হবে, কাজটা জায়েজ হতে হবে। নাজায়েজ কাজের মধ্যে আপনি অবৈধ ইচ্ছা নিয়ে অবৈধ কাজের মধ্যে এই আমলটাকে প্রয়োগ করবেন না। এটা খুবই শক্তিশালী আমল, কোরআনি আমল। যদি আপনি গুনাহের উদ্দেশ্যে গুনাহের কাজের মধ্যে এটা ব্যবহার করেন, এটা আপনার জন্য মারাত্মক ক্ষতি হবে, আপনার কাজ হবে না, রিয়েকশন হয়ে যাবে। তাই মনোযোগ সহকারে এই ছোট্ট সহজ আমলটা শিখুন ইনশাআল্লাহ। আপনি শুধুমাত্র একটিবার এই আমলটি করে দেখুন, যার জন্য আমলটি করবেন তাকে আপনি বাধ্য করতে পারবেন, আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা এবং ভাই এবং বোনেরা, কোরআনি আমল কিন্তু মিথ্যা হয় না। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নাজিল করে প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। ঔষধ, চিকিৎসা। এবং আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়কে রেখে দিয়েছেন। এই জন্যে আপনি বলতে পারেন, হুজুর অবাধ্যকে বাধ্য করব, ভালোবাসা জোর করে আদায় করব, তাহলে এটা কি গুনাহ হবে না? না, যেটা জায়েজ। মনে করেন আপনার স্বামী আপনাকে জ্বালা যন্ত্রণা করছে, আপনার শাশুড়ি আপনাকে জ্বালা যন্ত্রণা করছে, আপনার ছেলে সন্তান আপনাকে কষ্ট দিচ্ছে, আপনারা এদের জন্য করবেন, আপনাদের কথা শুনবে, আপনাদেরকে আর অ্যাবাউট করবে না এবং আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। প্রিয় দিনী মহিলা, মা বোনেরা, ভাই বোনেরা, সকলে আমলটি করুন। স্বামী তার স্ত্রীর জন্য, স্ত্রী তার স্বামীর জন্য, শ্বশুর শাশুড়ি খারাপ হলে তাদেরকে বাধ্য করার জন্য আমলটি করুন। আমলটি করার নিয়মটা আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি, ছোট্ট দোয়াটি মাত্র পাঠ করবেন। আমলটি করার নিয়মটা হচ্ছে, আপনি ভোর রাত্রে তাহাজ্জুদ নামাজের সময় উঠবেন। ভোর রাত কখন? রাতের 3টার পরে। কষ্ট করে একবার আমলটি করবেন ইনশাআল্লাহ। ভোর রাত্রে তাহাজ্জুদ নামাজের সময় 3টার পরে, ফজরের নামাজের আজানের আগে হলেই চলবে। রাত 3টার পরে, 3টা, 3:30, 4টা, এই টাইমের মধ্যেই হলেই চলে। মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়ে রাখবেন। মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়ে রাখলে আপনি 3টা বাজে উঠবেন, উঠে ফজরের নামাজের আজানের আগে আগেই আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ। সবাই আমলটি করতে পারবেন জায়েজ উদ্দেশ্য নিয়ে। সর্বপ্রথম আপনি ভোর রাত্রে তাহাজ্জুদ নামাজের সময় 3টা বাজে ঘুম থেকে জাগ্রত হয়ে সুন্দর করে সর্বপ্রথম ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। তারপরে সুন্দর করে ওযু করবেন। ওযুটা করার পর কারো সঙ্গে কথা বলবেন না, একেবারে চুপচাপ 2 রাকাত নামাজ আদায় করবেন। আপনি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, নামাজের জায়নামাজের মধ্যে, বিছানার মধ্যে দাঁড়িয়ে গিয়ে আপনি নিয়ত করবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি অমুক মানুষটাকে বাধ্য করতে চাচ্ছি, অথবা আমার স্বামীকে আমি বাধ্য করতে চাচ্ছি, আমাকে জ্বালা যন্ত্রণা করে আল্লাহ তুমি বাধ্য করে দিও, অথবা আল্লাহ আমার শাশুড়ি আমাকে জ্বালা যন্ত্রণা করে তুমি বাধ্য করে দিও, অথবা আমার ছেলের বউ আমাকে দেখতে পারে না, আল্লাহ তুমি বাধ্য করে দিও, অথবা আমার ছেলে সন্তান কথা শোনে না, আল্লাহ মা বাবার অবাধ্য, আল্লাহ তুমি তাদেরকে বাধ্য করে দিও। মোট কথা, যাকে বাধ্য করতে চাচ্ছেন আল্লাহকে তার কথা বলবেন, আল্লাহ তাকে বাধ্য করে দিও। এই জন্যে আমি 2 রাকাত নফল নামাজ আদায় করছি।
আল্লাহ তাকে তুমি আমার বাধ্য করে দিও, এই জন্য আমি 2 রাকাত নফল নামাজ আদায় করছি। আপনি আল্লাহু আকবার বলে নিয়তটা বাঁধবেন। আবারও বলছি, আপনি চুপচাপ, কোনো কথা নাই, যে আল্লাহ মানে অজুটা করে এসে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার স্বামী খুব আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমার বাধ্য বানিয়ে দিও তুমি। আমার শাশুড়ি আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমাকে জ্বালা যন্ত্রণা করে, আল্লাহ যাকেই হোক আপনি বলে আল্লাহ এই জন্য আমি 2 রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করবেন। এভাবে পাঠ করার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন যে সূরাটা আপনি ভালো পারেন এই সূরাটা পড়বেন। মনে করেন আপনি তাব্বাত ইয়াদা ভালো পারেন, তাব্বাত ইয়াদা সূরাটা পড়বেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। আপনি কিন্তু দাঁড়ায় দাঁড়ায় নামাজটা পড়বেন, আমি বসে বসে দেখাচ্ছি। রুকুতে যে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, মনোযোগ থাকবে নামাজটার দিকে, সুবহান রাব্বিয়াল আযীম। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়বেন। তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। সেজদার মধ্যে গিয়ে আপনি তিনবার সুবহান রাব্বিয়াল আলা, তারপর দুই সেজদার মাঝখানে বসে দেরি করবেন, তারপর আবার সেজদা, আবার সেজদা গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, তারপর আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন, তারপর কুল হুয়াল্লাহ পড়বেন, পড়া রুকু সেজদা সব ঠিকঠাক দিয়ে আপনি বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়মা সূরা পড়ে আপনি সালামটা ফিরাবেন। আপনি সালাম ফিরানোর পরপর তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। হ্যাঁ, সালামটা যখনই ফিরিয়ে ফেলবেন, ফিরানোর পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ার পর আপনি এক নাম্বার আমল হচ্ছে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরুদরা। আমি একবার পাঠ করে শোনাচ্ছি আপনাদেরকে, তিনবার পড়বেন এভাবে দুরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। দুই নম্বরে ওই ছোট্ট আয়াতরা, আল্লাহর শেখানো আয়াতরা, কোরআনি আয়াতরা পাঠ করবেন কতবার? 10 বার। কতবার? 10 বার ছোট্ট আয়াতরা আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনার স্ক্যানের মধ্যে দেখে দেখে পাঠ করবেন ইনশাআল্লাহ, মুখস্থ করবেন আয়াতরা। এই আয়াতরা যখন আপনি পাঠ করবেন, চোখটা বন্ধ করে আয়াতরা পড়বেন, ছোট্ট দোয়াটা, এটা চোখটা বন্ধ করে দোয়াটা পড়বেন। আর যাকে বাধ্য করতে চাচ্ছেন তার চেহারাটা মনে মনে কল্পনা করবেন, তার কথা খেয়াল রাখবেন নাকি চেহারাটা। আপনার স্বামীকে যদি বাধ্য করতে চান, স্বামীর চেহারাটা মনে মনে ভাববেন আর এটা পড়বেন 10 বার, গুনে গুনে 10 বার পড়বেন। বা ছেলেকে বাধ্য করতে চাইলে ছেলের চেহারাটা, মানে যাতে মা বাবার কথা শোনে, অথবা শাশুড়িরে বাধ্য করতে চাইলে শাশুড়ির চেহারাটা ভাববেন, বা ছেলের বউকে যদি আপনি বাধ্য করতে চান কোনো শাশুড়ি, আপনারা তার চেহারাটা ভাববেন, ভেবে ভেবে আপনি পাঠ করবেন এই ছোট্ট আল্লাহর শেখানো দোয়াটা আর 10 বার। দোয়াটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, বাংলাতে লিখে এভাবে পাঠ করবেন। আপনারা আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করুন, আমি পাঠ করে শোনাচ্ছি আপনাদেরকে। এটাই 10 বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, এতটুকু পর্যন্তই, চোখ বন্ধ করে। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, এতটুকু পর্যন্তই 10 বার পড়বেন। আবার বলছি, ইন্নাল্লাহা মিউ মান ইয়াশা ইন্নাল্লাহা, ইয়াসিন পেশ ইউস, মিমজার মি, ইউস মি, আইন পেশ উ, ইউস মি উ মাইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা। সর্বশেষবার বলে দিচ্ছি, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা। 10 বার পড়ার পর আবারও 3 বার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। পাঠ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মোনাজাত করে দোয়া করবেন। চোখের পানি ছেড়ে দিতে চেষ্টা করবেন, না আসলেও সমস্যা নেই, আপনি প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই শক্তিশালী আমলের উসিলায় তুমি যাকে বাধ্য করতে চাচ্ছি তার নামটা বলে তাকে তুমি আমার বাধ্য করে দাও। এভাবে আল্লাহর কাছে কান্না করে করে দোয়া করবেন। কান্না না আসলে কান্নার ভান ধরবেন, চেষ্টা করবেন কান্না করতে। ইনশাআল্লাহ একটি বার এই আমলটি করে দেখুন, আপনাদের বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এই আমল মিস হতে পারে না, আপনাকে যেভাবে বলে দিয়েছি ইনশাআল্লাহ। তবে ধৈর্য ধারণ করবেন। এই আমল করার পর পর দেখবেন যাকে বাধ্য করতে চেষ্টা করেছেন, আমলটি করেছেন, আস্তে আস্তে সে পরিবর্তন হয়ে যাচ্ছে, আপনার কথাগুলো শুনছে, আপনাকে সে মানছে, আপনাকে ভালোবাসছে, আপনাকে আর জ্বালা যন্ত্রণা করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি আমি আবারও বলে দিচ্ছি, জায়েজ ক্ষেত্রে ব্যবহার করবেন, আমলটি করবেন। নাজায়েজ ক্ষেত্রে খারাপ উদ্দেশ্য নিয়ে, খারাপ মন মানসিকতা নিয়ে নাজায়েজ ক্ষেত্রে ব্যবহার করবেন না। কারণ কোরআন এসেছে মুক্তির জন্যে, কোরআন এসেছে হেদায়েতের জন্যে, কোরআন এসেছে মানুষের ভালোবাসাকে একত্রিত মিলিয়ে দেওয়ার জন্য, জায়েজ ভালোবাসাগুলো বিচ্ছিন্ন করার জন্য নয়। কোরআন দিয়ে আপনি ভালো কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে কুফরি কালাম নয়। কুফরি কালাম করলে ঈমান চলে যাবে, মানুষের ক্ষতি করলে আপনার ঈমান চলে যাবে, আপনি জাহান্নামী হয়ে যাবেন। তাহলে আল্লাহ তাআলা আপনাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুক। আমি আবারও সংক্ষিপ্তভাবে আমলটির কথা বলে দিচ্ছি। মাত্র 10 বার চোখটি বুজে আপনি দোয়াটি পাঠ করবেন। কোন সময়? তাহাজ্জুদ নামাজের সময়, রাত 3টার পরে, 3টা বাজে উঠা আপনি অজু কইরা নামাজটা পড়বেন। সুন্দর করে অজু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে অজু করবেন। অজু করার পর নামাজের জায়নামাজও দাঁড়ায় যাবেন, দাঁড়ায় গিয়ে নিয়তটা বাঁধবেন। আগে বলবেন, আল্লাহ আমার স্বামীকে আমি বাধ্য করতে চাচ্ছি, কিভাবে আল্লাহকে বলবেন? অথবা আমার শাশুড়িকে আমি বাধ্য করতে চাচ্ছি, ছেলেকে বাধ্য করতে চাচ্ছি, হ্যাঁ, তারপর আপনি বলবেন এই জন্যে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। যে কোনো সূরা দিয়ে নফল নামাজটা পড়তে পারবেন। 2 রাকাত পড়ার পর বসে সালাম যখন ফিরাইবেন তখন 3বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সালামটা ফিরানোর পরে এরপরে আমল শুরু হয়ে যাবে। 1 নম্বরে 3বার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ রাত, 2 নম্বরে এই কোরআনি আয়াতটাকে আপনি 10 বার পড়বেন চোখটি বন্ধ করে, তার চেহারাটা স্মরণ করে যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, এভাবে ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, 10 বার পড়ে 3 নম্বরে আবারও 3বার দরুদ ইব্রাহিম পাঠ করে তারপর আপনি শেষ আমল, তারপর আল্লাহর কাছে মোনাজাত করবেন, কান্না করতে চেষ্টা করবেন, কান্না না আসলেও সমস্যা নেই, কান্নার ভান ধরবেন, আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ যে আল্লাহ এই আমলের শক্তিতে, আমলের বরকতে তুমি আমাকে বাধ্য করে দাও, এই জন্য আমলটি করেছি আল্লাহ, আমি খুব কষ্টে আছি, এভাবে আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। তারপর আপনি মোনাজাত শেষ করার পূর্বে এটা বললে ভালো, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো বলে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মোনাজাত শেষ করবেন। একটি দিন একটি রাত্র আপনি আমলটি করে দেখুন, যদি আপনি বেশি করতে চান করতে পারেন, এটা কোরআনি আমল করলে সওয়াব হবে ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে। ধৈর্য ধারণ করবেন ইনশাআল্লাহ, সাথে সাথে এর ফলাফল দেখতে পাবেন। আমলটি করার পরপর দেখবেন যে সব ঠিক হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। অবাধ্য সে বাধ্য হয়ে যাবে আস্তে আস্তে, তবে ধৈর্য ধারণ করবেন, অধৈর্য হলে হবে না ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সকলকে এই কোরআনি আমলের মাধ্যমে যাতে আপনারা উপকৃত হতে পারেন আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের মনের আশা পূরণ করো, আমলকে কবুল করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।